ছাড়ি নাই। নাসিরাবাদ ভয় নাই। নাসিরাবাদ ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। নাসিরাবাদ ভয় নাই। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন 15 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের জুলাই গনঅভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা পতনের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন সদস্য সংগ্রহের আজকের এই কার্যক্রমে উপস্থিত সম্মানিত সভাপতি, 15 নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব গোলাম হায়দার মামুন উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা জেলার নতুন সদস্য সংগ্রহের টিমের সংগ্রামী সদস্য জনাব সাইফুল ইসলাম উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব আবু মুসা কাজল উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মির্জা উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপির সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য নুর ইসলাম পনির উপস্থিত রয়েছেন, 8 নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব টিপু নেগাবান উপস্থিত রয়েছেন, 8 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছেন, মহানগর মহিলা দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব ফরিদা বেগম উপস্থিত রয়েছেন। আজকের এই 15 নং ওয়ার্ড বিএনপির সাবেক সংগ্রামী সদস্য সচিব জনাব খালেদুল ইসলাম ইমন উপস্থিত রয়েছেন, 15 নং ওয়ার্ড বিএনপির শেখ রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন, কাশেম শিকদার উপস্থিত রয়েছেন, তাজউদ্দিন তাসু উপস্থিত রয়েছেন, আলিম হাওলাদার, হানিফ হাওলাদার উপস্থিত রয়েছেন, মনি আক্তার সাধারণ সম্পাদক 15 নং ওয়ার্ড মহিলা দল উপস্থিত রয়েছেন, রাহাত ফকির স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের সঞ্চালক, আজকের এই মঞ্চের সামনে আমার 15 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী মহিলা নেতৃবৃন্দ।